আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, মনের প্রশ্ন অনুষ্ঠানে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। বিষয়টি হচ্ছে, যখন আমরা নামাজ আদায় করতে যাই, নামাজরত অবস্থায় অনেক সময় আমাদের চোখের সামনে মসজিদের ওয়ালে অথবা মানে কিছু লেখা থাকে অথবা ক্যালেন্ডার থাকে। তো এই ধরনের লেখা আমাদের চোখের সামনে পড়লে নামাজরত অবস্থায় এই লেখাগুলো আমরা উচ্চারণ ছাড়াই অনেক সময় আয়ত্ত করে ফেলি। মনে মনে আমরা বুঝতে পারি যে এখানে এই লেখাটা আছে। অনেক সময় সেগুলো আমরা জবান দ্বারা উচ্চারণও করে ফেলি। তো এই ধরনের লেখা যদি আমরা মনে মনে আয়ত্ত করি অথবা জবান দ্বারা উচ্চারণ করি, তাহলে কি আমাদের নামাজ নষ্ট হয়ে যাবে? কিতাবের মধ্যে আসছে, যদি আমরা উচ্চারণ ছাড়া এমনি উপলব্ধি করতে পারি যে এখানে এই লেখাটা আছে, এটাই যদি আমাদের শেষ হয়, তাহলে আমাদের নামাজ নষ্ট হবে না। আর যদি আমরা জবান দ্বারা এই লেখাগুলো উচ্চারণ করি, আয়ত্ত করি, জবান দ্বারা উচ্চারণ করে করে, তাহলে আমাদের নামাজ নষ্ট হয়ে যাবে। নামাজ আবার আমাদের পুনরায় আদায় করতে হবে, অন্যথায় নামাজ হবে না। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে কোরআন হাদিস মেনে জীবনযাপন করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।